আসসালামু আলাইকুম। সুন্দর একটি দিন কাটানোর জন্য কি লাগে? চলুন আজকে একটি সুন্দর দিন কাটিয়ে আসি। প্রথমেই আজকে আমরা চলে যাচ্ছি নারায়ণগঞ্জের ভুলতা জামদানির হাট দেখার জন্য। সেই বিখ্যাত জামদানি হাট বসে ভোর 3টায় এবং শেষ হয়ে যায় ফজরের আগে। সো আমরা এসে জামদানির হাট পেলাম না। এখানে কিছু খুচরা বিক্রেতারা জামদানি বিক্রি করছিল। যদিও আমাদের আজকের উদ্দেশ্য জামদানি কেনা না, জামদানির তাঁত বোনা দেখা, কিন্তু এখানে নাকি সেটা দেখা যাবে না। সেটা দেখতে হলে নদীর ওই পারে যেতে হবে এবং শুক্রবার বাদ দিয়ে যাওয়া ভালো। সো আজকে যেহেতু শুক্রবার, আমরা সেই প্ল্যান বাদ দিলাম। এখন আমরা চলে যাচ্ছি নরসিংদীতে, নরসিংদীর নাগরিয়াকান্দি সানফ্লাওয়ার গার্ডেন দেখার জন্য। এখানে যাওয়ার জন্য প্রথমেই যেতে হবে নরসিংদী বাসে করে অথবা ট্রেনে করে, তারপর সেখান থেকে ইজি বাইক অথবা সিএনজি করে এখানে আসা যাবে। আমরা যেহেতু গাড়িতে করে আসলাম, আমাদের বেশি সময় লাগলো না। তো আমরা এখানে চলে এলাম। আমাদের প্রবেশ মূল্য ছিল 50 টাকা করে। আমরা ঢুকে গেলাম নাগরিয়াকান্দি সানফ্লাওয়ার গার্ডেনে, মেঘনা নদীর পাশে খুব সুন্দর একটি জায়গা। এখানে এসে ফুলের সমারোহ দেখে আপনার মন ভালো হয়ে যাবে। তবে আমার কাছে জায়গাটা ওভারক্রাউডেড মনে হয়েছে। তো আমরা বেশ কিছুক্ষণ ছবি টবি তুললাম। আমার কাছে সবচেয়ে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই কসমস গার্ডেন। নাগরিয়াকান্দি থেকে বের হয়ে কিছু দূর যাওয়ার পরে এই সরিষা ক্ষেত চোখে পড়লো এবং নেমে গেলাম যথারীতি ভিডিও এবং ছবি তোলার জন্য। এভাবেই একটি আনপ্ল্যান্ড কিন্তু সুন্দর দিনের পরিসমাপ্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।